আজকে আমাদের দ্বিতীয় বিবাহবার্ষিকী। তো আমি সহজভাবে জীবনটাকে ভাবতে পছন্দ করি। আমি মনে করি একজন নারীর জন্যে একজন পুরুষই যথেষ্ট এবং একজন পুরুষের জন্যে একজন নারী যথেষ্ট। তো সেই হিসাবে তাকে আমি ভালোবেসেছি, বিয়ে করেছি। তো চাই আজীবন যেন একসাথে আমরা থাকতে পারি। তো সেই হিসেবে তার কাছে আমার দাবি থাকবে এই বিবাহবার্ষিকীতে যে আমাদের ভিতরে এমন যেন কোনো আর কি পরিস্থিতি কখনো তৈরি না হয় যে আমাদের সংঘাত আসে, দ্বন্দ্ব আসে। তুমি কি বলতে চাও?
আপনি ঠিক আছে, আপনি যা বলেছেন আপনি আমি কিছু আর বলতাম না।
ওই ওরে এটা তো আমি আরেকজনের কেক।
তো দুই বছরে আমাদের এই যে বাচ্চা দুইটা, আর যারা আছে এখানে সবাই আমার আর কি ভাইপো, তারপর ভাতিজি সবাই আছে এবং পরিবারের অন্যান্য সদস্য, বন্ধু বান্ধব আছে।
হাততালি দেবে কে?
হাততালি দেবে কে? Happy anniversary day.
এই উপরেরটা উঠান, পুরোটা উঠবে না। হ্যাঁ, এটা উঠান।
পুরোটা কাটা লাগে না।
এবার এবার ছেড়ে দাও, এবার এবার ছেড়ে দাও ময়না, এবার ছেড়ে দাও।
আমাদের বেবিটা ঘুম, অবশ্য জেগে থাকলে ওর ভালো লাগতো।
এবার ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও, উঠাই দিই।
কিছুক্ষণ আগে ঘুম পড়েছে। আমি আগে অল্প অল্প। হুম, আয় না, দাও তুমি একটু খাও।
আমারে প্রজাপতি দাও, প্রজাপতি খাওয়া যায়।
হ্যাঁ, তালে দাও, তালে দাও, তালে দাও। নাও, সবাইকে একটু খেয়ে দাও। নাও, এদিকে আর কে আছে? খেয়ে দাও। আর কে কে খাবে?
ওই লাভপতি, এই লাভপতি প্রজাপতি
প্রজাপতি, প্রজাপতিটা খাওয়া যায় না।
কি প্রজাপতি? কি এটা?
ওটা ডিজাইন, ওটা কাগজ, কাগজ,
কাগজ।
দেখি দাও
কাগজ, এটা কাগজ।
আমাদের বেবিটা ঘুম, কিছুক্ষণ আগে ঘুম
এই দেখো, এই নাও, নাও,
আমার দিয়া।
পড়েছে, জেগে থাকলে ওর অনেক ভালো লাগতো।
এই নাও, এই যে, এই যে।
আর না রয়েছে না, ব্যবহার করে লাগলে
এখানে ওর ভাইয়েরা আছে, বোনেরা আছে।
আপু, আপু,
অল্প অল্প অল্প, সামান্য সামান্য।
ওই গাছ সহ দিল। পরে অল্প একটা আঙ্গুল।
হ্যাঁ, তালে দাও, তালে দাও, তালে দাও।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান,
বেবিকে একটু খাওয়াই, যদিও ঘুম।
না, আরে
উঠে গেছে, ওই যে উঠে গেছে।
হুম হুম হুম,
উঠে গেছে, উঠে গেছে।
আবু, আবু, একটু, একটু কে।
অল্প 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 অল্প।
দেখতে নো নো, খাও,
হুম,
চুপ করে বসো।
না, এবার কাটো।
আচ্ছা খাও। সুগার বানানো
আচ্ছা খাইও, চুপ।
এবার আমি এটা হস্তান্তর করে দিচ্ছি আমার ছোট যার উপর।
তাই কিছু বলতে চাও?
এটা হ্যাঁ।
তুমি কিছু বলতে চাও? তুমি কিছু কি বলবে বলো।
হ্যাঁ,
তোমাকে দুটি যেন ভালো থাকে।
ও
ওয়াও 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 বলেছে। আর আর একটু জোরে, আর জোরে জোরে জোরে।
ভালো একটা কথা বলে।
তোমাদের জুটি যেন ভালো থাকে।
ওয়াও, মানে আমাদের জুটিটা যেন ভালো থাকে। তোমরা কিছু বলতে, তুমি কিছু বলতে চাও? হুম, তুমি কিছু বলতে চাও? তুমি বলো।
দিয়ে আসেন, আপনি উঠে উঠে দিয়ে আসেন এক এক পিস করে।
আমি এইটা নিই, এটা।
আসো, দাঁড়াও, আমি আমি দিচ্ছি।
হুম।
আচ্ছা নিয়ে নাও।
নাও,
উড়ি
এদিকে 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 যাও লিখন বাবু।
আমি পরে
হুম, এই যে, এই যে লিখন। ওদিকে পুতুল রে, পুতুল দাও।
না পরে, পরে।
তাই ঘুরতে যাবে, এটা খালি দুটো হবে।
আর একটু নাও ভাবি, নেন নেন নেন,
সবচেয়ে বড় তো আমার
এই মামিরে দাও আগে, আগে মামিরে দাও।
এই নাও, এটা নেন, এটা নেন।
সবথেকে বড়টা
এ কেক কেমন হয়েছে?
ওই আম্মু, আম্মু হবে না।
তা তো বললে না।
অনেক ভালো, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো।